মুরগি, কুকুর, বিড়াল, কবুতর, বাঘ, ভাল্লুক, কাক, কোকিল, সাপ, ব্যাঙ, কুমির, গিরগিটি, টিকটিকি, তেলাপোকা, ময়না, টিয়া, ঘুঘু, আর পোকা, ছাড়া পোকা। প্রথমে আসি বসন্তকালে কোকিল কিভাবে ডাকে। তো বিভিন্ন পশু পাখি আমি মাঝে মাঝে লক্ষ্য করি। তো একদিন খেলার মাঠে খেলা শেষ করে সবাই চলে গেছে, তো বৃষ্টি শুরু হয়েছে। তো দেখি একটা ছাগল খুব ছোটাছুটি করতেছে। তো আমি ভাবলাম দেখি ছাগল কি বলে, আমি একটু শোনার চেষ্টা করতেছিলাম। তো একটু পরে ছাগল, বৃষ্টি পড়তেছে, আকাশ মেঘলা, উপরে তাকায় বলে, দেখা যাক, হ্যাঁ, দেখা যাক, মানে দেখা যাক আসলে কি হচ্ছে। তো একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ছাগল বলতেছে, ভিজে গেলাম, ভিজে গেলাম, বলতেছে কি ভিজে গেলাম, ভিজে গেলাম। তো ও দেখতেছে কেউ আসে না, কেউ আসে না। তখন একটু পরে আবার শুরু করছে, নিয়ে যাও, নিয়ে যাও, মানে বলতেছে নিয়ে যাও, নিয়ে যাও। আর তো বর্ষাকালে ব্যাঙ যেখানে সেখানে ডাকাডাকি করে। তো ব্যাঙের একটা মিটিং আমি সুন্দর করে বসে দেখতেছিলাম ওরা কি কথা বলে। তো একটা ব্যাঙ একজন বলেছে, মক নিয়ে, মক নিয়ে, মক নিয়ে, কেটে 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 কেটে। মানে সে বলতেছে একজন চেয়ারম্যান আছে, একজন ওর চেলা আছে। তো চেয়ারম্যান বলতেছে মক নিয়ে, জি স্যার, জি স্যার। ওরা বলতেছে মকসেদ, ও বলতেছে জি স্যার, জি স্যার। বলতেছে এই কেটে কেটে আছে, কেটে কেটে আছে, কেটে কেটে আছে, মানে কে কে আছে আর কি। এখন তো আমাদের রাজনীতির অবস্থা, কেউ আসলে চা দেয়, মানে কিছু দেয় আর কি খাওয়ার জন্য। এখন চেয়ারম্যান বলতেছে এই সিগারেট দে, সিগারেট দে, সিগারেট দে, মানে সিগারেট দে আর কি। এখন ও বলতেছে হ্যাঁ, কি সিগারেট, কি সিগারেট, কি সিগারেট, মানে কি সিগারেট আর কি। মানে বাংলাদেশে একটা কিন্তু কেটু সিগারেট ছিল আগে, জানেন কিনা সবাই? বলছে কেটে করে করে কেটে করে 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 কেটে করে করে। এখন বলছে কাকে কাকে দিব? এখন বলছে সবাইকে দাও, সবাইকে দাও, সবাইকে দাও, মানে সবাইকে দাও আর কি। তো এবারে আসি সবচেয়ে আশ্চর্যজনক যে বিশ্বস্ত প্রাণী কুকুর।
তো কুকুর কিভাবে আসলে তাদের বাচ্চাদের ম্যানেজ করে, বা বাচ্চারা, বাচ্চা কুকুর, বড় কুকুর, ছেলে কুকুর, মেয়ে কুকুর কিভাবে করে একটু দেখাই। তো ছোট্ট বাচ্চা কুকুরটা আমরা লাথি দিলে কেমন করে? তো আবার যখন জোরে লাথি মারি, আবার কিছু কুকুর আছে ফজরের আজান দিলে একটা ভয়ঙ্কর রকম, তারা, আমি জানি না তারা কি দেখে আসলে, আমি শুনছি যে তারা জিন এরকম কিছু দেখে, তারা একটা ওই সময় একটা চিৎকার করে আসলে। আবার দেখবেন কিছু কুকুর ঝগড়া করে, মানে ওদের একটা নির্দিষ্ট এরিয়া থাকে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, তো ওখানে দেখতাম পুরা এরিয়ার মধ্যে 24 থেকে 25টা কুকুর সবসময় থাকতো আর কি। তো ওদের মধ্যে একটা কুকুর আছে ল্যাংড়া, ও আবার অন্য এরিয়ার, যখন ও আসতো শুরু করতো। বলতেছে, "তুই কেন আসছিস, কেন আসছিস?" মানে কাজ নাই তাই আসছি আর কি। মানে চূড়ান্ত লেভেলে ঝগড়া শুরু হলো। চূড়ান্ত লেভেলে ঝগড়া শুরু হয়ে গেল। আচ্ছা, মাঝখান থেকে আরেকটা বলি, এটা সর্বশেষ। ছাগল আসলে যখন ছাগলরা প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার পরে আসলে ছাগলদের, আমি একদিন আমার মায়ের সাথে ছাগল প্রেগনেন্ট হচ্ছিল, তখন আমি ছিলাম আর কি, ওই সময় আমি এটা লক্ষ্য করি, মানে অন্য লেভেলের একটা চিৎকার দেয় ছাগলরা। হুম, হুম, না, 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 না। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।